আমি মোহাম্মদ জহুরুল ইসলাম, তারাগঞ্জ উপজেলার দুই নং কুশিয়া ইউনিয়নের আট নং ওয়ার্ডের বিএনপির সভাপতি। আমি বিভিন্ন আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব দ্বারা জানতে পারি যে আমাদের আমার নামে একটা মিথ্যা বানোয়াট ভিত্তি, যেটার আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আতাউর রহমান সহসভাপতি তারাগঞ্জ উপজেলা শ্রমিক লীগ বিভিন্নভাবে গণমাধ্যমকে মিথ্যা ভিত্তিহীন তথ্য উপস্থাপন করে আমাকে পারিবারিক, সামাজিক ও দলীয়ভাবে ভাবমূর্তি ক্ষুণ্ণের অপচেষ্টা করে আসছে। আমি এই এই মিথ্যা ভিত্তিহীন বানোয়াট তথ্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
দিয়ে আমাদের সঙ্গে সে উঠি লাগে এবং এই কারণে বিভিন্ন জমি জমা তারা তো সব শেষ করে দিচ্ছে। শেষ করে দেওয়ার পরে এখন ওয়ারেন্ট দিয়ে আমাদের সেখানে আটক শুরু করছে। এটা আমাদের দলীয় হিসেবে তার সাথে তার প্রভাবশালী ব্যক্তি আছে, কিছু প্রভাবশালী ব্যক্তি, তার আত্মীয় স্বজন, তার খালাতো ভাইস চেয়ারম্যান, সে ক্ষমতার বলে সে আমাদের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে আমাদেরকে শুধু আমার বিরুদ্ধে না, আমাদের তিনটা পরিবার, তিনটে পরিবারকে একটা পথে বসার জন্য সে উঠি পড়ি লাগে।
আতাউর রহমান দীর্ঘ চোদ্দ সালে উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর তার যে আক্রোশ আমাদের উপর পারিবারিক এবং সামাজিকভাবে এবং আমার দলীয়ভাবে বিভিন্নভাবে মামলা হামলা থেকে শুরু করে, সেটা পুনরাবৃত্তি হয় আবার ষোলো ষোলো সাল থেকে একাধিক মামলা আমাদের উপরে দেয়। আমরা এর প্রতিকার কোথাও পাই নাই এবং আমরা নিরাপত্তাহীনতায় থাকি। তার সন্ত্রাসী বাহিনী আমাদেরকে বিভিন্ন সময় হুমকি ধামকি, হত্যার হুমকি সহ মামলা, একাধিক মামলা দেয়। আমরা আমাদের নিরাপত্তার জন্য তারাগঞ্জ থানায় গেলে তারা কোনো অভিযোগপত্র আমাদের নেয়নি। পরবর্তীতে যখন অভিযোগ নেয়নি, আমার নিরাপত্তা থাকাকালীন আমরা পরে কোর্টের দ্বারস্থ হই, দ্বারস্থ হয়ে একটা একটা একশো সাত ধারা মামলা করি আমাদের নিরাপত্তার স্বার্থে। এবং আতাউর আতাউর উপজেলার শ্রমিক লীগ করার কারণে সে তার দলীয় প্রভাব খাটিয়ে আমাদের উপরে মিথ্যা মামলা থেকে শুরু করে তার সন্ত্রাসী বাহিনী দিয়ে আক্রমণ, বিভিন্ন জমি দখলের দখল করে বা চেষ্টা চালায়।
জমি বিভিন্নভাবে জমি
সে আগস্টের পরে সে গা ঢাকা দেয়। গা ঢাকা দেওয়ার পরও কিছুদিন পর যখন দেশ একটু শান্তর দিকে চলে এসে সে আবারও বের হয়ে এসে তার ওই দলীয় আচরণ, আওয়ামী লীগ স্বৈরাচারের যে আচরণ, সে আচরণ আবারও শুরু করে আমাদের উপরে হামলা, মামলা এবং বিভিন্নভাবে হয়রানিমূলক চেষ্টা করে এবং আমার দলীয়, আমার বিএনপির দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য উঠে পড়ে লেগে পড়ে।
মিডিয়া, সাধারণ জনগণ এবং আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কাছে এর প্রতিকার দাবি করছে।